এক কথায় আমরা ডিপসিককে আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিছি এই কিওয়ার্ডটা দিয়ে। ডান। ওই যে দেখেন কততে গেছে, বিরাশি, গ্রিন হয়ে গেছে। আর লাগে এই হাই কম্পিটিটিভ কিওয়ার্ড এই পজিশনে নিয়ে আসা সো টাফ। তাহলে পঁচাশিতে চলে আসছে মানে হিউজ র্যাঙ্কিং, ঠিক আছে? আর আপনি হাই কম্পিটিটিভ একটা কিওয়ার্ড এইটি ফাইভে নিয়ে আসছেন মানে এটা বিশাল ব্যাপার, ঠিক আছে? তো যে কথাটা বলতেছিলাম, অ্যামাজনের মার্কেটিং প্রসিডিওর একেবারে ইজি, আর এটা হচ্ছে একেবারে ফ্রুটফুল মেথড, কি বলে, যেটা নিয়ে আমরা সাত আট বছরের উপরে কাজ করতেছি। আর এই সাত আট বছরে আপনার প্রতিনিয়ত মার্কেটিং পলিসি চেঞ্জ হয়েছে, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসছে, এবং আমরা আপডেটগুলো আমাদের মার্কেটিং পলিসিতে নিয়ে আসছি। তো আপনারা জানেন যে এখানে আমরা ওজন প্লাগইনের মাধ্যমে ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, পাশাপাশি আমাদেরকে আর্টিকেল লিখতে হয় ব্লগ সেকশনে।
হ্যাঁ।
তো আজকের দুই হাজার পঁচিশের যেই এআই বেস মার্কেটিং পলিসি কতটা উন্নত হয়েছে সেটাই দেখব আমরা। আমরা আজকে আর্টিকেল লিখব। তো এখানে তার আগে আপনি যে বিষয়ে আর্টিকেল লিখবেন সেটার উপরে আপনাকে অন্তত আট দশটা প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে টেনে নিতে হবে। আমি কি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
তো এটা যেহেতু একেবারে নতুন ওয়েবসাইট, আমরা এটা দিয়ে শুরু করতেছি। আচ্ছা খেয়াল করেন, তাহলে আমাদের আজকের ক্লাস হচ্ছে টোটালি আর্টিকেল কিভাবে লিখবো আমরা এ টু জেড শিখবো আজকের ক্লাসে।
ব্লগ। হ্যাঁ।
এর জন্য আমাদের সূত্র বের করে নিতে হবে। এটা সূত্র মানে আমি যেদিন যেই যেটা নিয়ে আর্টিকেল লিখি, জাস্ট এই আর্টিকেলের আমার টপিকটা চেঞ্জ হয়ে যায়, বাট সূত্রটা ঠিক থাকে। বুঝাইতে পারছি?
না।
আচ্ছা বুঝবেন একটু পরেই।
পম্প পম্প এগুলা পম্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রম্পট। যেমন এখানে কুকিং ব্ল্যাঙ্কেট, তার মানে কি গত আর্টিকেলটা, এর আগে যে আমি আর্টিকেলটা লিখছিলাম সেটা কুকিং ব্ল্যাঙ্কেটের উপরে, হয়তো কোনো ওয়েবসাইটের, কোনো স্টুডেন্টের ওয়েবসাইটে অথবা আমার ওয়েবসাইটে। আজকে আমার সবকিছুই ঠিক থাকবে, শুধু কুকিং ব্ল্যাঙ্কেটটা আমি ডিলিট করে দিয়ে আমার যেই যেটা টপিকটা নিয়ে আমি আর্টিকেল লিখতে চাচ্ছি সেটা দিয়ে রিপ্লেস করে দিব, আমি দেখাচ্ছি। আচ্ছা তাহলে এই সূত্র সূত্রটা আমি আমার চোখের সামনে রাখলাম। এবার আমি চলে যাব অ্যামাজনে। অ্যামাজনে চলে গেলাম। অ্যামাজনে গিয়ে এখানে আমি ফার্স্ট টাইম নিউ ইয়র্ক করে নিব, এটা তো জানেন আপনারা। এরপর এখানে আমি সার্চ করব আমি কি নিয়ে আর্টিকেল লিখতে চাচ্ছি। তাহলে যেহেতু যে ওয়েবসাইট নিয়ে আমরা কাজ করতেছি এটা গ্যাজেটের উপরে, আসেন আমরা গ্যাজেটের উপরে আর্টিকেল লিখি। তো যে কথাটা বলতেছিলাম আগে আপনাকে,
ভাইয়া ভাইয়া আমাদের উম, মানে সবারই তো ধরেন যে বিউটি প্রোডাক্ট নেই, বিউটি প্রোডাক্টের উপরই দেখেন একটু।
হ্যাঁ বলেন, কোনো সমস্যা নেই, একই কথা, আপনাকে প্রসিডিওরটা শিখতে হবে, আপনাকে শিখতে হবে প্রসিডিওর। তাহলে আমি গ্যাজেটস লিখে সার্চ দিলাম, এই যে গ্যাজেটগুলো চলে আসছে। কিন্তু যে কথাটা আপনাদেরকে প্রথমেই বলছি, সাপোজ আমি যেটা নিয়ে আর্টিকেল লিখবো তাহলে সেটার উপরে কিছু কিছু প্রোডাক্ট আগে আপনাকে টেনে নিতে হবে। তা আমরা জাস্ট এখানে ওয়ান ক্লিক করব, প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এই যে একটা চলে আসছে, আমরা যদি আরেকটা নিয়ে আসি, এই যে আরেকটা চলে আসছে। আমরা আরেকটা নিয়ে আসি, এই যে আরেকটা চলে আসছে। এভাবে আবার ডুপ্লিকেট প্রোডাক্ট আসবে না। এই প্লাগইনের একটা ভালো দিক হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট আসবে না। পাশাপাশি অ্যামাজনের অনেক প্রোডাক্টে অ্যাফিলিয়েট পারমিশন থাকে না, যারা নর্মালি মার্কেটিং করে তারা ওগুলো নিয়েও মার্কেটিং করে, তো সেটা ভুল মার্কেটিং করে। তা আপনার যদি যেই প্রোডাক্টের অ্যাফিলিয়েট পারমিশন থাকবে না, উজন প্লাগইন সেই প্রোডাক্ট আনবে না। ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার। অনেকগুলো আসে না দেখছি।
হ্যাঁ, যেটার অ্যাফিলিয়েট পারমিশন নাই সেটা আসবে না। তাহলে আমরা প্রোডাক্টগুলো টেনে ফেলছি, ঠিক আছে। এবার আমরা যদি একটু রিফ্রেশ দিয়ে দেখি, এই যে দেখেন প্রোডাক্টগুলো চলে আসছে না, এগুলোই তো টানছিলাম আমরা। তাহলে এবার আমাদেরকে আর্টিকেল লিখতে হবে। তা আমাদের টপিক কি? টপিক হচ্ছে গ্যাজেট। এবার বোঝার চেষ্টা করেন, এই যে আজকের টপিক হচ্ছে গ্যাজেটস, ঠিক আছে।
হুম হুম।
তাই আমি এটা কপি করে নিলাম, এই যে আমার সূত্রে ফেলে দিব। এই যে আজকের টপিক হচ্ছে গ্যাজেট, এই যে এখানে কুকিং ব্ল্যাঙ্কেট বাদ, এখানে চলে আসবে গ্যাজেট, এটা বাদ, মানে আগেরটা বাদ আর কি, জাস্ট সূত্রে বসে যাবে। যেখানে যেখানে আগের টপিকটা পাবো সেটা ফেলে দিয়ে জাস্ট সূত্রে বসায় দিব, that's it, হয়ে গেছে। তাহলে আমাদের ফার্স্ট সূত্রটা কি? ও, আপনি আর্টিকেল লিখবেন কোত্থেকে সেটা তো জানতে হবে, তাই না? আপনি প্রোডাক্ট যেটা টানতেছেন সেটা চলে আসতেছে প্রোডাক্টে, ওয়ান ক্লিকে যেটা টানতেছেন। আর আপনি আর্টিকেল লিখবেন এই পোস্টে, পোস্টে চলে যাবেন, অ্যাড নিউ পোস্ট। এটা দুইটা আসলে একই ধরনের সূত্র, খেয়াল করেন। এই যে আমরা এখন এই প্রথম সূত্রটা দিয়ে আর্টিকেল লিখব, এই দুইটা একই ধরনের সূত্র, বাট ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ। যেমন এখানে কি, give me an good article about gadgets, tell me some good things about gadgets. তাহলে সে দুইটা ভাষায় আমাকে দুইটা আর্টিকেল দিবে, আমি দুইটাকে কম্বাইন করে একটা তৈরি করব, ঠিক আছে। টিস্যু পেপার নিয়ে লিখতেছেন আর্টিকেল, তাইলে এখানে হবে টিস্যু পেপার। ডিপসিকে চলে গেলাম, এটা এন্টার দিলাম। চ্যাট জিপিটিও এখন ডিপসিকের মতো এই ফরম্যাট ফলো করতেছে। যেমন এখানে গ্যাজেট থেকে শুরু করছে, এগুলি আপনাদেরকে চিন্তা করতে হবে। স্মার্টফোন দিয়ে শুরু করছে, তাহলে আপনি এই যে আর্টিকেলটা, এটার মাঝে স্মার্টফোনের প্রোডাক্টও আপনি সেট করতে পারেন, অথবা প্রত্যেকটা টপিক অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো আপনার ওয়েবসাইটে ওয়ান ক্লিকে টেনে নিয়ে আসতে পারেন এবং ফাঁকে ফাঁকে সেট করে দিতে পারেন। এতে করে আর্টিকেলটা আরও চমৎকার হয়ে যাবে। আর আপনি যদি, যেমন আমরা এখানে কি নিছি, আমরা যদি এখানে নিতাম বেস্ট টপ টেন গ্যাজেটস, তাহলে এখানে বেস্ট টপ টেন তিনটা পাওয়ার কিওয়ার্ড পেত, তো ওই আর্টিকেলটা আরো চমৎকার হইতো। তো সেগুলো নিজেদেরকে চিন্তা করতে হবে। এই যে দেখেন আমরা একটা আর্টিকেল পেয়ে গেছি। এখন তাহলে এখানে আমি টাইটেলটা পেস্ট করে দিলাম। আমি মনে করতেছি আমি এই আর্টিকেলটার উপরেই গুরুত্ব দিব। আমি এটা কপি করে নিয়ে নেই এইটুকু। আবার নিচের দিকে কিছু কিছু নিজস্ব কথাবার্তা লেখে, ওগুলি নেবেন না, কনক্লুশন পর্যন্ত।
তা আমরা একটু চেক করি A I detector, G P T, zero G P T, এটা দিয়েই চেক করি। এটা এখন পপুলার জিরো জিপিটিটা। তাহলে এখানে ছেড়ে দিলাম আমি ডিটেক্ট টেক্সট। এই যে কি বলতেছে, your text is G P T generated, A I generated, ঠিক আছে?
দিয়ে তৈরি।
কত? অনেক,
Ninety ninety eight.
ninety eight point six six percent. তাহলে দেখি আমরা আরো কিছু করতে পারি কিনা। দেখেন, তাহলে খেয়াল করেন আমরা আর্টিকেল লিখছি এটা, এটা কিন্তু এখনো লিখি নাই। এবার আমরা তারে কমান্ড দিব rewrite content with human touch. বুঝাইতে পারছে?
হুম।
আমি চলে গেলাম এখানে। তাহলে আমরা এখানে কি কমান্ড দিলাম? Rewrite content with human touch, enter. এখানে একটা বিষয় আছে, আমরা যে টপিকটা চুজ করছি যে গ্যাজেটস, এটা নিয়ে লাখ লাখ লোক আর্টিকেল লিখতেছে, ঠিক আছে? তো এটা হ্যাঁ হ্যাঁ তাহলে এটা চ্যাট, এটা এআই তো এমনিই গোলায় ফেলবে এটা নিয়ে আর্টিকেল লিখতে, স্বাভাবিক বিষয়।
কন্টেন্ট বেশি।
তা আপনারা যখন টপিক চেঞ্জ করে করে আর্টিকেল লিখবেন তখন এমন এমন টপিক পাবেন আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, মানে ফার্স্ট প্রথম কমান্ডেই। দেখেন আর্টিকেলটা পেয়ে গেছি আমরা, তাহলে আমাদের এদিকে আর যাওয়ার দরকার নাই, আমরা এই পর্যন্ত নিয়ে নিব। তা টাইটেলটা আমাদেরকে চেঞ্জ করে দিছে মেবি, টাইটেলটাও আমরা চেঞ্জ করে ফেলি। তাহলে আমরা এই আর্টিকেলটা কপি করে ফেলি, এআই ডিটেক্টরে পেস্ট করে দিলাম জিরো জিপিটিতে, ডিটেক্ট টেক্সট
তারপরে
জিরো পার্সেন্ট পাইছেন,
হুম।
মানে আমাদের এক কমান্ডেই জিরো পার্সেন্ট চলে আসছে। এখন এই কমান্ডে যদি না হইতো তাহলে আমরা কি করতাম, আবার এটা দিতাম add some meaningful funny lines with all paragraph. সে প্রত্যেকটা প্যারাগ্রাফের সাথে মিল রেখে কিছু ফানি লাইন্স অ্যাড করতো, এতে করে আবার আরো ইউনিক হয়ে যেত। সেটাও যদি না হয় তখন আমরা কি করতাম, এটা দিতাম last, please change synonym as much as possible. আমরা যখন এটা দিতাম তখন হান্ড্রেড পার্সেন্ট এরকম চলে আসতো, কিন্তু আমাদের প্রথম কমান্ডেই আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে আর্টিকেল পেয়ে গেছি। ক্লিয়ার?
জি জি ভাই।
তাহলে এটা আমি কপি করে রেখে দিলাম যে এটা হচ্ছে আমার ফার্স্ট আর্টিকেল, ঠিক আছে? ডিপসিকে চলে গেলাম, আমি টাইটেলটা যেহেতু এটা ইউজ করতেছি টাইটেলটাও নিয়ে নিলাম। তাহলে একটা আর্টিকেল পেয়ে গেছি আমরা। আমরা দ্বিতীয় লাইনটা আবার ইউজ করব আমাদের ফর্মুলার। তা আমাদের ফর্মুলা কোথায় গেল? এই যে tell me some good things about gadget, আমি এটা কপি করে নিলাম। কপি করে আমি একেবারে নতুন নতুন নিউ চ্যাট থেকে শুরু করব। নিউ চ্যাটে চলে গেলাম, এখানে পেস্ট করলাম, এন্টার। তো এখানেও আমাদেরকে একটা আর্টিকেল টাইটেল দিবে, তা আমরা দুইটা টাইটেল তো আমাদের দরকার নাই, আমরা এখান থেকে শুধু কন্টেন্টটা নিব। এখানে আমরা উল্লেখ করে দিতে পারতাম প্রত্যেকটা আর্টিকেলে যে মিনিমাম এক হাজার ওয়ার্ড, মিনিমাম দুই হাজার ওয়ার্ড।
আচ্ছা, তাহলে আমি এইটুক নিয়ে নেই। এই যে দেখেন, এইটুক নিয়ে নিলাম। মানে শেষের অংশগুলো একটু পড়ে দেখবেন, শেষের দিকে অনেক সময় উল্টাপাল্টা থাকে। আচ্ছা, আমি এইটুক নিলাম, এইটুক নিয়ে এআই ডিটেক্টরে চলে গেলাম, আগের আর্টিকেলটা ডিলিট করে দিয়ে এখানে পেস্ট করে দিলাম, ডিটেক্ট টেক্সট। আরে বাবা, নাইনটি পার্সেন্ট দেখছেন? এটা হচ্ছে আমরা মোস্ট কম্পিটিটিভ কিওয়ার্ড নিয়ে কাজ করতেছি আজকে, এই কারণে, নাহলে এরকম পাবেন না আপনারা। এক কথায় আমরা ডিপসিককে আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিছি এই কিওয়ার্ডটা দিয়ে।
মানে ওটার সাথে হিউম্যান টাচ যোগ করতে যোগ করলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা ওইটা না হলে আমাদের হাতে তো আরো অস্ত্র আছে, তাই না? তাহলে এবার চলে গেলাম আমরা রিরাইট উইথ হিউম্যান টাচ।
হ্যাঁ হ্যাঁ।
এখানে সে আরেকটা টাইটেল দিছে, তাহলে আমরা পেয়ে গেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে পুরো আর্টিকেলটা কপি করে ফেলি। তাহলে আমরা এই পর্যন্ত নিলাম, এই পর্যন্ত নিয়ে কপি ডিটেক্টর, আগেরটা ডিলিট করে দেই, delete, control V, paste, detect text.
Zero zero বারো মনে হয় এটা।
না, forty one, forty one percent. তাহলে এবার আমরা যেটা করব, add some funny lines with all paragraphs. পেয়ে গেছি আমরা। তাহলে আমরা এখান থেকে নিয়ে নিলাম, সাপোজ এইটুকু নিলাম, কপি, কপি করে এখানে চলে যাই। খেয়াল করেন, তাহলে আমরা এটা ডিলিট করে দিলাম, control A, delete, paste, detect text, এই যে জিরো পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে এটা না হইলে আমরা কি করতাম, ওই ফোর্থ অপশনটা ইউজ করতাম। ক্লিয়ার?
জি ভাইয়া, ক্লিয়ার।
জি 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 জি।
তাহলে এই যে দিয়ে দিলাম আমরা, আমরা আমরা আমাদের আর্টিকেলটা পেয়ে গেছি। এটা নিয়েছিলাম আমরা টাইটেল, টাইটেল তো বসাই দিলাম আমরা, টাইটেল অলরেডি বসাই দিছি। তাহলে এবার পুরো আর্টিকেলটা নিয়ে নিব, কপি, এই যে আর্টিকেলটা ছেড়ে দিলাম। তাহলে আমি এগুলো টেনে ফেলি, এই যে জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসি। আচ্ছা খেয়াল করেন, তাহলে আমরা কোথায় ছিলাম, আমরা প্রোডাক্টগুলো টেনে ফেলছি। তাহলে আমরা এখানে চলে গেলাম, প্রোডাক্ট যেহেতু টেনে ফেলছি আমরা, আমাদের এখানে চলে আসবে প্রোডাক্টগুলো, গ্যাজেটগুলো ওয়েবসাইটের ফ্রন্ট এন্ডে। তাহলে এখান থেকে যে কোনো একটা ভালো প্রোডাক্টের ছবি নিব আমরা, সাপোজ this one. তাহলে এখানে গিয়ে আমরা ইমেজটা ডাউনলোড করে নিব, সাপোজ this one, এই ইমেজটা আমি ডাউনলোড করে নিলাম। এই প্রোডাক্টগুলো কেন টানছি এখন আপনারা বুঝতে পারবেন। তাহলে চলে আসেন এখানে, এখানে এসে এই যে দেখেন সেট ফিচার্ড ইমেজ প্রথমেই পোস্টে, তাহলে এই ইমেজটাকে আমরা ফিচার্ড ইমেজ হিসাবে আপলোড করে দিব। আপলোড ফাইলস, সিলেক্ট, এই যে এই ইমেজটা ডাউনলোড করছি আমরা। তো এখানে আপনারা যদি অল্টার ট্যাগে, এই যে এসইওর কাজ শুরু হইলো, অল্টার ট্যাগে, ইমেজের অল্টার ট্যাগে সবসময় আপনারা কিওয়ার্ডগুলো বসা দিবেন, সেট ফিচার্ড ইমেজ। তাহলে ফিচার্ড ইমেজ সেট হয়ে গেছে আমাদের।
আচ্ছা।
আর আমাদের তেরোতে যাওয়ার কারণ কি? তেরোতে যাওয়ার কারণ হচ্ছে আমরা অলরেডি এই যে এখানে এই এটা আপলোড করে দিছি, ফিচার্ড ইমেজ আপলোড করাতে দুই তিন বেড়ে গেছে, ঠিক আছে, নাহলে নর্মালি দশ এগারো থাকতো।
ফিচার ইমেজ।
তাহলে আমাদের আর্টিকেলটা গুড আর্টিকেল। এই অবস্থায় আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফোকাস কিওয়ার্ড। এখন আমি আগে একে জিজ্ঞেস করি, ডিপসিককে জিজ্ঞেস করি what is the focus keyword, মানে ফার্স্ট আর্টিকেলেই যে এটার ফোকাস কিওয়ার্ড কি। আচ্ছা আমরা এটা দিয়ে আগাই। ও সত্তরে চলে গেছে, এই যে দেখেন ট্রিক্সটা কাজে লাগছে তো। তাইলে আমাদের আর্টিকেলটা চমৎকার আর্টিকেল বর্তমান সময়ে।
হ্যাঁ।
আগে আপনি যে ইমেজটা নিয়ে আসছেন ওই ইমেজটা কোথাও না কোথাও সেট করে দেন, এগুলো মুখস্থ কাজ। তাহলে এখানে এই প্লাস সাইনে ক্লিক করলাম আমি, ইমেজ লাইব্রেরিতেই আছে আমাদের, একবার আপলোড করছি না,
ইমেজ। হুম
এই যে এখানে গ্যাজেটস দেওয়া আছে, সিলেক্ট, এই যে চলে আসছে, দেখেন কততে গেছে, একাত্তরে চলে গেছে এই একটা কাজের কারণে, ঠিক আছে।
হুম
ভাইয়া,
হুম হুম।
হ্যাঁ বলেন।
ওই যে ফিচার ইমেজ যেটা নিলেন, তো ওটা কি সরাসরি ওখান ওই অ্যামাজন থেকে ডাউনলোড করতে হবে?
হুম, হ্যাঁ সরাসরি অ্যামাজন থেকে ডাউনলোড করতে হবে। এখন একটা ইন্টারনাল লিঙ্ক দিতে হবে, একটা এক্সটার্নাল লিঙ্ক দিতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে what is internal link? Internal link হচ্ছে
আমার নিজের ওয়েবসাইটে।
আপনার নিজের ওয়েবসাইটের যে কোনো একটা লিঙ্ক। তাহলে ইন্টারনাল লিঙ্কটা আমরা আগে সেট করি, এই লিঙ্কটা দিব আমরা আমাদের শপের লিঙ্কটা। তাহলে আমি এখানে চলে গেলাম, এখানে সাপোজ আমরা লিখলাম please go to our shop page, clear,
hmm.
go to our shop page. তো শপ পেজটা সিলেক্ট করলাম আমি, সিলেক্ট করে সাপোজ বোল্ড করে দিলাম, এখানে লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটা এখানে ছেড়ে দিলাম, এখানে একটা ক্লিক করে দিলাম, লিঙ্ক হয়ে গেছে। এবার দেখেন কত হয়, ছিয়াত্তর বেড়ে গেছে। এবার আমরা পাঠাবো কোথায়? এবার আমরা পাঠাবো এক্সটার্নাল লিঙ্কে। এক্সটার্নাল লিঙ্ক কোনটা? এক্সটার্নাল লিঙ্ক হচ্ছে আপনার অ্যামাজনের যে মেইন পেজটা, সেটা আপনি যেই টপিকে আর্টিকেল লিখতেছেন সেই টপিকের মেইন পেজটা।
কোন ওয়েবসাইট?
তো মেইন পেজের লিঙ্ক কোনটা? অ্যাফিলিয়েট লিঙ্ক এটা না,
হ্যাঁ।
এটা এটা কপি করে নিলাম, কপি করে please check all related products from Amazon, ঠিক আছে, বুঝাইতে পারছি? এবার অ্যামাজনটা সিলেক্ট করলাম, বোল্ড করলাম, এখানে ক্লিক করলাম, লিঙ্কটা ছেড়ে দিলাম, ডান।
জি ভাইয়া।
ওই যে দেখেন কততে গেছে, বিরাশি, গ্রিন হয়ে গেছে। আর লাগে? আর লাগে না। বুঝাইতে পারছি আমি?
হ্যাঁ।
এবার আপনাদেরকে আরো যা করতে হবে, এই হাই কম্পিটিটিভ কিওয়ার্ড এই পজিশনে নিয়ে আসা সো টাফ। এটা আপনাদেরকে আমি লাইভ ক্লাসে করে দেখাইলাম। আমি ভিতরে ভিতরে একটু সংশয়ে ছিলাম যে আসলে ভালো একটা রেজাল্ট আজকে আমি দেখাইতে পারবো কিনা।
আচ্ছা, খেয়াল করেন, এখন আপনার ইউটিউব চ্যানেলে আপনি এই রিলেটেড ভিডিওগুলো মার্কেটিং করতেছেন নিশ্চয়ই অ্যামাজনের, ঠিক আছে? ওইখান থেকে একটা ভিডিও এনে এখানে সেট করে দেন। আমি কি ক্লিয়ার? আপনার র্যাঙ্কিং আরও বেড়ে যাবে। তাহলে এবার খেয়াল করেন, এবার আপনাকে আরো যে বিষয়গুলো দেখতে হবে এখানে খেয়াল করেন, অল ওকে, অল গুড। এই যে সে কি বলতেছে, hurray, you are using focus keyword in the S E O title, good, সব okay. Focus keyword used inside S E O meta description, good. Focus keyword used in the U R L, good. Focus keyword appears in the first ten percent of the content, good. Focus keyword found in the content, good. এবার দেখেন কন্টেন্ট is বারোশো পঞ্চাশ ওয়ার্ডস লং, গুড জব। আচ্ছা, এবার দেখেন এখানে আমরা টু অ্যাডিশনাল এরর দেখতে পাচ্ছি, সব ওকে, বাট এখানে কি বলতেছে, focus keyword not found in, এখানে H two H three heading, heading এর মধ্যে ফোকাস কিওয়ার্ড নাই, ঠিক আছে, আমরা করে দেই। এই যে দেখেন এটাকে সিলেক্ট করে এই যে এখানে, এখানে আমার কিওয়ার্ড আছে, এখানে একটা ক্লিক করব, এটাকে হেডিং করে দিব, জাস্ট হেডিং করে দিব। এই যে হেডিং হয়ে গেছে। এবার এটা, এটা ওই যে দেখেন পঁচাশিতে চলে গেছে, ওর প্রবলেমটাও সলভ। টাইটেল রিডেবিলিটিতে গেলাম, গুড। এখন কি বলতেছে, your title doesn't contain a positive or negative sentiment. ওই যে যেটা বলছিলাম পজিটিভ নেগেটিভ সেন্টিমেন্ট অথবা পাওয়ার কিওয়ার্ড, যেমন best of ten gadget, best of ten, suppose আমি ওয়াচ নিয়ে তৈরি করতেছি আর্টিকেল, তাইলে বেস্ট অফ টেন ওয়াচ, ওগুলির কথা বলতেছে। তাই আমাদের এই আর্টিকেলের ক্ষেত্রে এটা আমাদের দেখারই দরকার নাই। Your title contains one power keywords, okay পাইছে। Your S E O title doesn't contain a number, ওই যে বেস্ট অফ টেন এর কথা বলতেছে বা বেস্ট অফ ফাইভ এর কথা বলতেছে, তা
টেন ফাইভ এগুলা যে কোনো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা তো আমাদের এই আর্টিকেলের ক্ষেত্রে প্রযোজ্য না, এদিকে আমাদের দেখারই দরকার নাই। তাহলে পঁচাশিতে চলে আসছে মানে হিউজ র্যাঙ্কিং, ঠিক আছে, আপনাদের এগুলো আর দেখার কোনো দরকারই নেই। আমি কি ক্লিয়ার? আর আপনি হাই কম্পিটিটিভ একটা কিওয়ার্ড এইটি ফাইভে নিয়ে আসছেন মানে এটা বিশাল ব্যাপার, ঠিক আছে? ওকে, তো লাস্ট এই যে সেভ করে দিবেন বা পাবলিশ করে দিবেন, that's it. এভাবে প্রতি সপ্তাহে দুইটা আর্টিকেল লিখবেন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।